হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আবারও আরেকটি কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর এবং কি কত অসাধারণ। দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস। দেখেন এটা হচ্ছে রাঙ্গে হায়ার একটি ড্রেস। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এগুলোর প্রাইস বলে দিব এবং কি আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও আমরা বলে দেবো, দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো। তো দেরি না করে চলুন আপনাকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দিচ্ছি এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন ব্যাম্বো লেমন কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনার এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো বডিতে কিন্তু আপনারা এই যে দেখেন বোর্ডিংয়ের কাজ করা পেয়ে যাবেন এবং কি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে দেখেন নিখুঁতভাবে কাজ করা। তো এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি এবং কি হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট। তো এগুলো একদম সফট একটা কাপড়, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অনেক সফট কাপড়, খুব সফট। আর এখানে কিন্তু দেখেন আমাদের আজগর ক্রাফটের কিন্তু লোগো দেওয়া আছে, এগুলো কিন্তু আমাদের মেক করা, ঠিক আছে। তো এটার প্যান্টটা পেয়ে যাবেন আপনার এক কালারের একটা প্যান্ট পেয়ে যাবেন এবং কি এগুলো লং হবে হচ্ছে আটচল্লিশ আর বডি হবে পঞ্চান্ন প্লাস। এগুলো কিন্তু যে কোনো গ্রোথের গ্রোথের মানুষে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন খুবই সুন্দর করে। বডির সাথে কিন্তু আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম প্রিন্ট করা থাকবে। ফ্রন্টে যে প্রিন্টটা থাকবে ব্যাকেও কিন্তু সেম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। তো এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর দুপাট্টা। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। দুপাট্টাতেও কিন্তু আপনার বডির সেম প্রিন্টটাও পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি সফট সফট একটা কাপড়। এটার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে, খুবই একদম পানির দামে দিয়ে দিচ্ছে। প্রাইস মাত্র এক হাজার টাকা, কত সুন্দর দেখেন, মাত্র এক হাজার টাকা এটার প্রাইস। এগুলো কিন্তু বাইরে কিন্তু দুই হাজার পনেরোশো টাকা করে কিন্তু বিক্রি হয়, বাট আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো দেরি না করে সবাই অর্ডারটা করে ফেলুন। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বার কালেক্ট করে নেবেন বা আমিও ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমাদের শপে আসবেন সেটাও আমি বলে দিব। এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অফ হোয়াইটের মধ্যে পার্পেল কালার, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু আপনার সেম কাজটা পেয়ে যাবেন, শুধু ভিন্ন হবে আপনার প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা হবে ভিন্ন, কিন্তু hundred percent digital print, hundred percent cotton. দেখেন এর কাজটা দেখেন, কাজটা কত সুন্দরভাবে কাশ্মীরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু আপনি ওড়নাটা পেয়ে যাবেন, ওড়নাটা হবে আপনার পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না। এবং কি এই এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু নামাজি ওড়না। আর প্যান্টটা পেয়ে যাবেন হচ্ছে, প্যান্টটা হবে কটনের মধ্যে এক কালার পেয়ে যাবেন, লাইট পার্পেলের মধ্যে। বডির সাথে কিন্তু স্লিপের অংশটা আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা। ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর। দেখেন এখানেও কিন্তু আপনার বোর্ডিং করা কাজ পেয়ে যাবেন। দেখেন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, কত নিখুঁতভাবে কাজ করা, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার এই দেখেন এখানে কিন্তু অফ হোয়াইটের মধ্যে কিন্তু ইট কালার পেয়ে যাবেন। দেখেন ইট কালারের মতো একটা কালার দেওয়া আছে এখানে। আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। বডির সাথে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই হাতার অংশটা কিন্তু পেয়ে যাবেন। এবং কি এগুলোর প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না। তো এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা আমরা বলে দিব এখনই, আর আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দিব। তো এটা হচ্ছে আমাদের আজগর ক্রাফট পেজের নাম, আর আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে বিল্ডিং নং চার, দোকান নং একশো এক একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং সরি শপিং কমপ্লেক্স। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।